এবার মিষ্টি বিতরণ শুরু হোক।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। আপনারা সবাই আমার পুচকেটাকে একটু আশীর্বাদ করবেন। হ্যাঁ, নিন নিন, একটু মিষ্টি মুখ করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের মেয়েটার কি হলো? ওর পড়াশুনো, চাকরি বাকরি।
এক্সেলেন্ট। দিদি, মেয়ে যেভাবে এগোচ্ছে তাতে আমার তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কিছু একটা করে ফেলবে।
হ্যাঁ। বলছেন?
হ্যাঁ।
পরীক্ষাগুলো দিলে ও চাকরি পাবে।
তাহলে হাতে কবে পাচ্ছি স্যার?
আরে দাঁড়াও, একটু পাকতে দাও।
রেডি থাক।
কবে?
এখনই রেডি আছি। ঠিক সময় বলে দেবো।
কি হলো তাহলে?
একদম ফাঁকায় ফাঁকায় সুন্দর পুজো দিতে পেরেছি।
তাহলে বাবা নকুলেশ্বর ভৈরবের পদধূলি তোমার এই সমস্ত জিনিসপত্র পেয়েছে তো?
হুম, সব কিছু পেয়েছে। মেয়ের পেন, পেন্সিল বক্স, বই, দুটো খাতা সব ছুঁয়ে নিয়েছি।
খুব ভালো কথা। তাহলে আমি একটা মিষ্টির বাক্স কিনি, কিনে বিদায় হই।
বিদে হবে মানে? আমাকে বাড়িতে নামাবে, তারপরে অফিসে যাবে, বুঝেছ?
<laughs> আরে মনে আছে, আমি তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে তবেই যাব।
চলো চলো, ট্যাক্সি ধরো। তাহলে এত ছটপট করছো কেন?
আরে বাবা, ইউনিটের সবাইকে গুড নিউজটা না দেওয়া পর্যন্ত আমার শান্তি হচ্ছে না।
<laughs> সত্যি গো, এই স্কুলটায় ভর্তি করতে পেরে খুব নিশ্চিন্ত লাগছে, তাই না?
হুম।
একেবারে টানা বারো ক্লাস পর্যন্ত আমাদের কোনো চিন্তা নেই।
বাবা নকুলেশ্বর ভৈরবকে শতকোটি প্রণাম। যাকে উনি অন্তত আমাদের একটা ইচ্ছে পূরণ করলেন। হ্যাঁ, কি বলো? যাকে সব ভালোই ভালো মিটে গেল। এবার তোমাকে একটা ট্যাক্সি ধরাবো, ধরিয়ে সোজা বাড়ি, বাড়িতে গিয়ে তারপর আমি আমাকে অনেক দেরি হয়ে গেছে, আমাকে বেরোতে হবে। হুম হুম হুম।
কাকু কাকু, চাঁদা দাও, চাঁদা।
কি হয়েছে? কি কি চাই? চাঁদা?
হ্যাঁ।
হ্যাঁ,
কিসের চাঁদা? এক্ষুনি তো পুজো দিয়ে এলাম।
হ্যাঁ বুঝেছি। কে বুদ্ধি দিয়েছে? এই তুই বুদ্ধি দিয়েছিস? চাঁদা চাইছে, বুঝেছি। এই সব শোন, এসব ভিক্ষে টিক্ষে চাইবে না, বুঝলি? স্কুলে পড়িস?
না।
পড়িস না? স্কুলে পড়বি, বুঝতে পারলি? স্কুলে পড়লে ওখানে পড়তেও পারবি, আবার ভালো করে পেট ভরে খেতেও পারবি, বুঝেছিস?
আচ্ছা।
হ্যাঁ, তোমার এই জ্ঞান ওরা শুনবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দশটা টাকা দাও, দিয়ে চলো।
কোনো টাকা না, বুঝলে? কোনো টাকা পয়সা আমি দেবো না, খাওয়াতে পারি।
এই দেখো,
এই খাবি? আয় আয়, চল চল, আয়
হ্যাঁ।
এই চল তাহলে, চল খাবি, চল।
আয়।
এই তুই কি খাবি?
এইদিকে, হ্যাঁ চলো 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 চলো।
আমি কচুরি খাবো, কচুরি আলু দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, খা খা খা, খেয়ে নে খেয়ে নে, গরম গরম কচুরি সব খেয়ে নেবে কিন্তু।
কি গরম, কি গরম, খা খা তুই খা, খা খা তুই খা। কাকু আমাকে একটু আলু দেবে?
এই দুনিয়া চলছে সিনেমার মতো, ঈশ্বরের হাতে লেখা এক অন্তহীন চলচ্চিত্র। চলছে সিনেমা অবিরত, প্রতি মুহূর্তে নতুন কাহিনী, নতুন রূপ। নিঃসঙ্গ রাতের আকাশে তারাদের মাঝে লুকানো গল্প, সময়ের পর্দায় জীবনের খেলা, যেখানে সকলে অভিনেতা, কেউ দর্শক নয়। চলচ্চিত্রের এই অদ্ভুত যাত্রা, সত্যি ও মিথ্যার মেলবন্ধন। আমরা ডুবি সময়ের গভীরে, এটাই আমাদের অস্তিত্বের স্বর। চলছে গল্প থামছে না, পৃথিবীটা সিনেমা চলছে অবিরাম। এখানে প্রতিটি অনুভূতি একটি দৃশ্য, একটি গান।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, অসাধারণ পুজো দিয়েছেন আপনি, একদম ঠিক জায়গায়।
একদম ঠিক বাত বলিয়েছেন, প্রপার পুজো হয়েছে।
সে তো বুঝলাম, কিন্তু এবার পেট পুজোর ব্যবস্থাটা হোক। আর কতক্ষণ এই মিষ্টির প্যাকেটটা আগলে রাখবে ভায়া? এবার মিষ্টি বিতরণ শুরু হোক।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। আপনারা সবাই আমার পুচকেটাকে একটু আশীর্বাদ করবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
নিন নিন, একটু মিষ্টি মুখ করুন।
হ্যাঁ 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 হ্যাঁ
খান খান খান।
বাহ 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 বাহ।
এই একটা আমার জন্য রাখবে, ডিনারের পরে খাবো।
একদম।
নিজের মেয়েকে একটা মনের মতো স্কুলে ভর্তি করবার সমস্ত হাঙ্গামা ঠিকঠাক মেটানোর জন্য তুমি হাঁ করো।
হুম,
না আমি পরে খাবো, ঘরে রয়েছে তো। না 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 না
হাঁ করো, হাঁ করো, হাঁ করো,
এই যে
পরে।
হ্যাঁ,
ম্যানেজার বাবু, মিষ্টি না খেলে ছবি বানাবো না।
হ্যাঁ
ওরে বাপ রে বাপ,
হাঁ কর, হাঁ কর, হাঁ করো, হাঁ করো।
ওরে হাঁ কর শালা হা কর।
আরে মলয় বাবু তো ঘাড় ধরে বেশি খাইয়ে দিল।
কি করবো স্যার, এখন যে রুটি রুজির ব্যাপার চলে এলো, তাই না?
আচ্ছা, আমাদের মেয়েটার কি হলো? ওর পড়াশুনো, চাকরি বাকরি?
হুম।
এক্সেলেন্ট, ভেরি গুড, খুব ভালো প্রিপারেশন হয়েছে। I am really satisfied. নাও এই দিদি, মেয়ে যেভাবে এগোচ্ছে তাতে আমার তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কিছু একটা করে ফেলবে।
হ্যাঁ বলছেন?
হ্যাঁ।
পরীক্ষাগুলো দিলে ও চাকরি পাবে?
কেন পাবে না কেন? কি কে ফোন করলো আবার?
হুম, রাখ।
আরে পরীক্ষা দিলেই শুধু হবে নাকি, পাশ করতে হবে তো।
ও সে তুই পাশ করে যাবি।
হুম,
দাদা চা।
হ্যালো হ্যালো,
এ নাও, ধরো না।
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, সিগন্যালটা কাটছে। এ দাঁড়াও একটু স্পিকারে দি, দাঁড়াও। হ্যাঁ হ্যালো, হ্যাঁ এ দাঁড়াও, এই জানলার কাছে দেখি।
শুনতে পাচ্ছেন? এবার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ এই তো শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
বলছি দাদা, একটা সবসময়ের মেয়ে পাওয়া যাবে? বাড়ির বাচ্চাদের দেখবে, পনেরো হাজার দেবে, পনেরো হাজার, পনেরো হাজার।
কত? পনেরো হাজার। আমাকে একটু দেখতে হবে আসলে খুঁজে। আচ্ছা এটা কোথায়?
বর্ধমান, বর্ধমানের এক ব্যবসায়ীর বাড়ি।
হ্যাঁ
একটু দেখুন না দাদা, যদি পাওয়া যায়।
আচ্ছা, আমাকে একটু দিন দুই সময় দাও, একটু খোঁজ নিয়ে দেখ।
হাতে নেই কেউ?
না না খুঁজে হাতে থাকে না কি এভাবে।
ঠিক আছে দাদা, একটু দেখবেন।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা। দূর, এভাবে হয় নাকি? কাগজে বিজ্ঞাপন দাও, মেয়ের অভাব নাকি এখন? ওই দুটো বাচ্চাকে পড়াতে হবে আর কি, দেখভাল করতে হবে। একজন বড় ব্যবসায়ীর বাড়ি, হাজার পনেরো টাকা দেবে, কি করবে নাকি?
পনেরো হাজার? খারাপ কি?
বাড়ির কাজের লোক।
না না কাজের লোক না, ওই বাচ্চাগুলোকে একটু স্কুলে পৌঁছে দেওয়া, একটু পড়ানো, দেখভাল করা, জাস্ট ওদের সঙ্গে টাইম পাস এই আর কি।
আচ্ছা, এই পড়াশোনাটা চালাতে দেবে?
হ্যাঁ সেটা তো দেওয়া উচিত। তুমি যদি রাজি থাকো আমি সেভাবে কথা বলে নেব।
তা ভালোই তো, এ তো মনে হচ্ছে পড়াশোনা করারই চাকরি।
ঠিক, তবে একটু ভালো করে খোঁজখবর নিতে হবে, যা দিনকাল পড়েছে।
আচ্ছা, জায়গাটা কোথায়?
বললো তো বর্ধমানে।
আচ্ছা, যাতায়াত করা যাবে তো?
না, সে কলকাতা থেকে তো ডেলি প্যাসেঞ্জারই করে বর্ধমানে, কিন্তু এখানে ওরা বোধহয় রাজি হবে না, কারণ it's a full time job.
হুম
হ্যাঁ, তবে ফুল টাইম জব হিসেবে টাকাটা একটু কম মনে হচ্ছে, হাজার বিশেক হলে ভালো হতো না?
হ্যাঁ দাদা, তাহলে একটু দেখুন না, যদি মানে কথা বলে যদি কিছু করা যায়। আর এটা মানে চাকরি করতে করতে ও যখন ওর পড়াশোনাটা করে নিতে পারবে।
না দেখুন, আমি তো কথা দিতে পারবো না, তবে কথা বলে দেখা যেতে পারে।
হুম
তবে এখানে আটকে গেলেই কিন্তু হবে না, ওই বাচ্চাগুলো বড় হয়ে গেলেই ব্যাস কাজ খতম। হুম, এক বছরের মধ্যে ভালো করে পরীক্ষা দিয়ে একটা সরকারি চাকরি খুঁজতে হবে, নাহলে ভবিষ্যৎ অন্ধকার।
হুম
<laughs> তাহলে দিদি আজ তাহলে উ এ দেখো ভুলে যাচ্ছিলাম,
হ্যাঁ।
হুম।
তোমার জন্যে বিএসসির দুটো বই এনেছি, মনে হচ্ছে এই বই দুটো তোমার কাজে লাগবে, একটু ঘেটে চেড়ে দেখো। এইটা এই বই দুটো কাজে লেগে যেতে পারে, দেখো। ও ভালো হচ্ছে, এভাবে এগিয়ে চলো। হ্যাঁ দিদি, আজ তাহলে উঠি আমি। হ্যাঁ, অনেকটা দূরে যেতে হবে তো।
আচ্ছা দাদা,
ওরে বাবা, নটা বেজে গেছে, আর দেরি করা যাবে না।
হ্যাঁ সাবধানে আসবেন।
হ্যাঁ আসি দিদি।
আস্তে আস্তে কোমরের দিকটা কর, কোমরের দিকটা কর, নিচে নিচে,
হচ্ছে হচ্ছে।
ডান দিকটা, ডান দিকটা কর,
এই এই জায়গাটা।
কোমরে যা, কোমরে যা।
আচ্ছা আচ্ছা।
তুই চল, তুই চল। হ্যাঁ স্যার, বলুন স্যার।
Good job,
অ্যাক্টিংটা ঠিক ছিল স্যার?
পারফেক্ট,
কাজে লেগেছে?
hundred percent.
তাহলে হাতে কবে পাচ্ছি স্যার?
আরে দাঁড়াও, একটু পাকতে দাও, দেখবে ঠিক সময় টুক করে খসে পড়েছে।
আচ্ছা স্যার।
ওকে, তাহলে আমি রাখছি তাহলে এখন, পরে প্রয়োজনে কথা হবে।
আমাকে একটা কথা বলো তো কাকা, কেসটা কি হচ্ছে?
কেন কেন কোনো ভুল হলো? ভুল হলো?
একটা জলজ্যান্ত তাজা স্বপ্ন তুমি সেটাকে শেষ করে দিতে চাইছো? হ্যাঁ,
কি করব, ব্যাপারটা খুব দুঃখজনক জানি।
কিন্তু কিছু করার নেই।
এই একদম ফালতু ঢপ মারবে না তো, কিছু করার নেই মানেটা কি? এই সুকন্যা আর কৈলাসের জীবনটা তো তোমার হাতের উপরে নির্ভর করছে। তুমি তো ইচ্ছে করলে ওদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে দিতে পারো, পারো না? হ্যাঁ,
আরে ভাইপো, it's two late, বুঝলে, বড্ড দেরি হয়ে গেছে। আসলে ঘটনা কি জানো, জল জল যেদিকে গড়াবে সেদিকে গড়াবে। আমার কন্ট্রোল করার, মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা আদৌ নেই, নেই রে বাবা, কি যে সব বলো।
কিছু বললেই বলবে সালা এটা পারবো না ওটা পারবো না, কিছুই করতে পারবো না।
এই দা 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 দাঁড়াও দাঁড়াও, কে যেন হাসছে,
হ্যাঁ, কে হাসছে?
আমি শুনলাম হাসছে, হাসলো।
হ্যাঁ,
মা কালী, শুনেছি মিথ্যে কথা বললো। ওই দেখো ওই দেখো ওই দেখো, আরে ওটা কৈলাস না? হ্যাঁ কৈলাস তো,
তুমি না, উফ, কি যে সব বলো,
পাশে কি ওটা সুকন্যা না?
আরে হ্যাঁ তো, কৈলাসের সুকন্যাই তো।
তোমার যত সব ফালতু কথা।
ফালতু কি রে? যা বলছি সত্যিই তো বলছি। বড় লোকের বাড়িতে যাবি, তার ছেলে মেয়েদের পড়াবি, নিজে পড়বি। সালা তোর মালিকের কি বয়স কি তার স্বভাব কিছুই জানি না। পরে দেখিস সেই গাইয়ের বাছুর সমেত একসাথে ষাঁড়ের গলায় মালা ঝুললে দিস না।
তুমি থামবে?
যাকগে, ভালো চাকরি। কিন্তু তো স্যার যেটা বলছিল ঠিকই বলছিল, কুড়ি হাজার আজ আছে কাল নেই। তার মধ্যে ছেলে মেয়ে বড় হয়ে গেলেই তুই কাচি, চাকরির পড়াটা চালিয়ে যাস। একটা ভালো জীবন। আমার কাছে আর ফিরবি নাকি জানি না, না ফেরাই ভালো। আমাদের সারা লাতখোরের জীবন।
I love you.
একটা জিনিস চাইবো, লাভটা এক্ষুনি কেটে যাবে, দেখবি
কে কাটবে? তুমি?
না তুই।
কেন?
একটা চুমু দিবি?
একটা চুমু দিলেই প্রমাণ হয়ে যাবে আমি তোমায় কতটা ভালোবাসি।
না ঠিক তা না, আচ্ছা।
ছাড়বো কেন?
I love you.
কি মিষ্টি প্রেমের কাহিনী বস। হ্যাঁ, মাখো মাখো প্রেম, কোনো ভেজাল নেই। এরকম একটা প্রেমকে তুমি বাঁচিয়ে রাখতে পারো না? হ্যাঁ কাকা, পারো না?
না, পারি না, পারি না।
আরে দূর দূর, একটা একটা জিনিস বোঝার চেষ্টা করো তো। পৃথিবীতে যে ক্লাসের পাবলিকই থাকুক না কেন, সবাই জীবনে না এরকম একটা মাখো মাখো এরকম প্রেম চায়, বুঝেছো? হ্যাঁ, এটা তোমাকে করতেই হবে, করতেই হবে।
আরে গল্প বলে দেওয়ার ব্যাপার আছে ভাইপো।
আরে দূর, তোমার গাঁড়মারি গল্পের একশো আট বার সারা গল্প মারাচ্ছে তোমার থেকে, এরকম একটা ব্যাপার। ও, আর গাঁড় যদি মারতে হয় তোমার মারবো আমি, তোমার মারবো।
আমার শরীরটা কিরম লাগে, উঠি যাই বাড়ি। বাবা এ যা বলছে সে যদি বাস্তবে হয় তাহলে বাপরে বাপ অশ্লীল কাণ্ড। না না না, আমি চাই, আমি আমি বরং আমি বরং এই আমি না আসছি, বুঝলেন? আসছি আমি, পরে কথা হবে, পরে কথা হবে ভাইপো, পরে।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম। হ্যালো, বলছি দাদা, একটু কথা ছিল।
হ্যাঁ বুধিয়া, বল।
কথা হয়েছে।
আসবে?
হ্যাঁ। বলছি যে কোনো ঝামেলা টামেলায় পড়বো না তো?
আরে না না, তোর কোনো চাপ নেই।
কবে আসবে?
কাল।
কবে?
আচ্ছা।
কখন আসবে?
ওই রাত্রের দিকে।
ফাইন। এবার তুই নাকে সর্ষের তেল দিয়ে ঘুমো, বাকিটা আমি বুঝে নিচ্ছি।
ঠিক আছে দাদা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দাদা বল।
রেডি থাক,
কবে?
এখনই রেডি আছি। ঠিক সময় বলে দেবো।
ঠিক আছে, সব রেডি।
চলছে সিনেমা অবিরত, প্রতি মুহূর্তে নতুন কাহিনী, নতুন রূপ। নিঃসঙ্গ রাতের আকাশে তারাদের মাঝে লুকানো গল্প, সময়ের পর্দায় জীবনের খেলা, যেখানে সকলে অভিনেতা, কেউ দর্শক নয়। চলচ্চিত্রের এই অদ্ভুত যাত্রা, সত্যি ও মিথ্যার মেলবন্ধন। আমরা ডুব দিই সময়ের গভীরে, এটাই আমাদের অস্তিত্বের স্বর। চলছে গল্প থামছে না, পৃথিবীটা সিনেমা চলছে অবিরাম। এখানে প্রতিটি অনুভূতি একটি দৃশ্য, একটি গান।